রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে আমার সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। আর তোমরা আমার কাজকর্মগুলো দেখতে থাকো। দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের ভিডিওটার সাথে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো যাই হোক, তোমার চোখে মুখে জল দিয়ে এক বালতি জল নিয়ে আসলাম। নিয়ে এসে সদর গেটে প্রত্যেক দিনের মতো দিয়ে দিলাম। দিয়ে জল ছড়াও দিলাম। দিয়ে তারপরে তোমার এই যে গোয়ালের থেকে গোবর তুললাম। গোয়াল থেকে গোবর তুলে ওই যে বাইরে আমাদের একটা গোবর ফেলার জায়গা আছে, তো সেখানে গোবরগুলো নিয়ে গিয়ে ফেলে দিলাম। আর গেট খুলতে মাত্রই এই ছাগলগুলো, আগে তো তোমার খাসি ছাগলগুলো ছিল, ওরা ছিল দুষ্টু, কিন্তু এখন এই দুটো দুষ্টু হয়েছে। যেই তোমার দরজা খুলবে অমনি রাস্তায় গিয়ে হাজির হয়ে যাবে। আর ভয় লাগে জানো তো, সব সময় গাড়ি ঘোড়া চলতে থাকে, কখন যে এসে ওদেরকে মেরে দেবে তখন ব্যাস। কিন্তু ওরা তো সেটা বোঝে না। তো যখনই দরজা খুলি তোমার ছুটে চলে যাবে। গিয়ে যে আবার যে রাস্তার ধারে তোমার ঘাস পাতা থাকবে যে একটু ছিঁড়ে খাবে সেটাও না, ওই রাস্তায় রাস্তায় দৌড়ে বেড়াবে। কিন্তু যদিও ঘাস পাতাগুলো ছিঁড়ে খায় তবুও ভালো লাগে। তাহলে আমি কিছুক্ষণ সময় নিয়ে যাই হোক একটু ওদেরকে খাওয়াবার মানে খেতে দিতাম, কিন্তু সেটা তো ওরা করে না, ওই রাস্তাতে ঘুরে বেড়াবে। তো ভয় লাগে যে গাড়ি ঘোড়ার জন্য এসে ঢিপ মেরে দেবে, তখনই ধরো কোথায় খাম হয়ে যাবে কি কিছু হয়ে যাবে, সেই জন্যে ভয় লাগে। তো ওদেরকে সব সময় দরজা মানে লাগিয়েই রাখি। তো যাই হোক, তোমার ঘরের কাজ সেরে নিয়েছি, বিছানা ঝাড়া, ঘর ঝাড় দেওয়া, মোছা করে আবার বাইরে এসে বাইরেকার কাজগুলো সব করে নিলাম। তো করে নিয়ে তারপরে চলে আসলাম কলপাড়ে। তো কলপাড়ে যে অল্প বাসন আছে, তো সেই বাসনগুলোকে সুন্দর করে মেজে নিই, মেজে নিয়ে ধুয়ে নেব।
তো প্রথমে তোমার একটা একটা করে সুন্দর করে মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে ধুয়ে নেব। তো এখনও পর্যন্ত যে সমস্ত আমার নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মিষ্টি সদস্য হয়ে পাশে থেকো। তাহলে তোমরা আমার এই নিত্যদিনের নিত্য রকমের ভিডিওগুলো দেখতে পাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এভাবে আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা পাশে না থাকলে আমি কিছুতে এগোতে পারবো না, তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমার পাশে থেকো। তো যাই হোক, বাসনগুলোকে ধুলাম, ধুয়ে স্নান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে গো। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর মুছেছি, ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে আজকে অনেকগুলো ফুল পেয়েছি। তো এই যে তোমার গোলাপি জবাগুলো আছে, সেই গোলাপি জবা আর তোমার পঞ্চজবা আর গাঁদা ফুলও আছে এর মধ্যে। তো ওই তোমার জবা ফুলগুলোই অনেক পেয়েছি, তো সেই ফুলগুলোই ঠাকুরের চরণে ভালো করে সাজিয়ে দিলাম। তারপরে যে থালাতে দিলাম তোমার গাঁদা ফুল, থালাতে দিলাম আর গ্লাসে দিলাম তুলসী পাতা, গাঁদা ফুল আর তোমার নকুনদানা। তো বাইরেও পুজো করে আসলাম তুলসী মন্দিরে। তারপরে আবার ঘরে এসে এই যে একটু ঠাকুরকে ধূপকাঠি সন্ধে প্রদীপ দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে এখন প্রণাম করব। সারাদিনের মতো ঠাকুরকে ডেকে নিয়ে একদম যাব রান্নাঘরে, চা খাবো গিয়ে। তো যাই হোক, প্রণামটা সেরে নিলাম, সেরে নিয়ে চলে আসলাম এই যে রান্নাঘরে। তো চা বসিয়ে দিয়েছি, আজকে খাবো চা বিস্কুট, আজকে আর মুড়ি খাবো না। মুড়ি খাবো না কেন বলো তো, যে আজকে সকাল সকাল ওই যে মটরশুঁটির তোমার কচুরি করব সেই জন্যে। তো এখন যদি চা মুড়ি খাই তাহলে আবার কখন কচুরি খাবো, আবার এদিকে ভাত রান্না করতে হবে। তো সেই জন্যে প্রথমে এই যে চায়ের নেশা আছে সকালবেলায় বলতে পারো, তো সেই জন্যে চা করলাম।
দাঁড়া তোমার
তো আজকে হচ্ছে কি যে গরুর দুধের চা করলাম, মানে গতকালকে সন্ধেবেলায় গরুর দুধ নিয়ে এসেছিলো।
দিয়ে আমাকে এক গ্লাস করে চা নিয়েছে রে।
তো আমি আবার কি করি বলো তো, যেদিন যেদিন গরুর দুধ নিয়ে আসে তো সেদিন সেদিন আবার তোমার দুধটাকে ভালো করে জাল দিয়ে নিই, দিয়ে তারপরে তোমার গ্লাসে রেখে দিই, হাফ গ্লাস, ওই যে চায়ের সকালবেলায় চা খাবো সেই জন্যে।
কি ওদিকে এসেছে তাই ভাববে।
আর গরুর দুধ দিয়ে চা খেতে তো আমার ভীষণ ভালো লাগে সেই জন্যে। তো ধরো ওই যে গতকালকে নিয়ে এসেছিলো সন্ধেবেলায়, দুধ রুটি খাওয়া হয়েছিল, তো দুধ রুটি খেয়েছি। আর ওই যে অর্ধেক গ্লাস আমি রেখে দিয়েছিলাম যে সকালবেলায় চা খাবো দিয়ে, তো সেই গরুর দুধটা দিয়েই চা করে চা বিস্কুট খেলাম।
খেয়ে তারপরে তোমার চলে আসলাম এই যে আবার রান্নাঘরে। তো মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুলাম, ধুয়ে তারপরে এই যে তোমার মিক্সি জারে ভরে দিলাম। তো মিক্সিতে পেস্ট করব সেই জন্য। তো এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা দিলাম, অল্প একটু আদা আর 1 চামচ মতো চিনি দিয়ে এই যে মিক্সি জারে ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে তোমার এই যে গ্যাস ধরিয়ে দিয়েছি। তো ওই যে তোমার মটরশুঁটির যে পেস্টটা আছে সেটা তোমার কালো জিরে ফোড়ন দিয়েছি আর সাদা তেল। তো এর মধ্যে লবণ হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব। শুকনো শুকনো করে নিয়ে তারপরে তোমার ওই যে ময়দাও আমি মেখে রেখেছি, ময়দাটা তোমার আগে থেকেই মেখে রেখে তারপরে তোমার ওই যে মটরশুঁটিগুলো ছাড়িয়েছি। প্রথমে মানে ময়দাটা মেখে নিয়েছি। আর কি বলতো যে আগে থেকে একটু ময়দাটা ধরো মেখে রেখে দিলে তোমার লুচিগুলো বেশ মানে সুন্দর হয় ফুলে আর তোমার নরম নরম হয়। সেই জন্যে প্রথমে ময়দাটা চা খাওয়ার পর ময়দাটাকে মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে ওই যে তোমার এবারে তোমার মানে পেস্ট করলাম। তারপরে যে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে একটু শুকনো শুকনো করে ভাজলাম, ভেজে এখন ধরো ঠান্ডা হচ্ছে। তো তারপরে তোমার এই যে চলে আসলাম একটু কি বলো তো যে ওই যে তোমার কড়াইশুঁটির কচুরি খাওয়ার জন্যে একটু এই যে আলুর তরকারি করব। তো এর মধ্যে ধরো শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে তারপরে যে আলুগুলো দিয়ে দিলাম। আর অল্প করেই করছি যে ওই যে একবার ধরো খাওয়া হবে সেই জন্যে। তো তারপরে তোমার হলুদ লবণ দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে যখন ধরো মানে সেদ্ধ হচ্ছে, তো তারপরে তোমার এই যে আমি একটা বাড়িতে ধরো ভাজা মশলা তৈরি করে রাখি, ওই যে জিরে, তারপরে হচ্ছে যে ধনে আর গরম মশলা, মানে সব রকম ধরো তেজপাতা সব, তারপরে শুকনো লঙ্কা সব কিছু দিয়ে একটা মানে ভাজা মশলা তৈরি করে রাখি বাড়িতে। তো সেটা নামাবার আগে দিয়ে দিয়েছিলাম। তো কচুরি দিয়ে তরকারিটা বেশ সুন্দর লাগছিল। তো তারপরে ওই যে দেখো সব আমি মানে ওই যে কড়াইশুঁটির পুরগুলো ভরে নিয়েছি। তো খুব একটা বেশি ময়দা ভরিনি, ওই যে একবার খাবো মানে সেরকমই জলখাবারে বলতে পারো। তো ধরো ভরতেও অনেকটাই সময় লেগেছে একলা হাতে। আর এইসব কাজ কি বলো তো দুজন হলেও বেশ ভালো হয়, একটু তাড়াতাড়ি হয়, আর একাই করতে দেখবে অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক কিছু করার নেই, নিজেরাই যখন খাবো একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তো যাই হোক তোমার এই যে সব ভরে নিয়েছি পুরগুলো, তারপরে যে একটা একটা করে তোমার ভরছি আর একটা একটা করে এই যে কড়াইয়ের মধ্যে দিচ্ছি। তো এত সুন্দর ফুলছে কি বলবো, ওই যে ময়দাটা তোমার আগে থেকে তোমার ভালো করে মেখেছি ময়ান দিয়ে দিয়ে তারপর কিছুক্ষণ ধরো রেখে দিয়েছি আধ ঘন্টা মতো। তো খুব সুন্দর সুন্দর মানে যতগুলো ওই যে তোমার কচুরি করেছি সবগুলোই ফুলেছে, একটাও তোমার মিস যায়নি।
তো তেলটা একটু কম হয়ে গেছে, আর একটু থাকলে বেশি হতো, কিন্তু তেলটা ফুরিয়ে গেছে। তো আমার বলতে ধরো মনে ছিল না, তো ওর বাবা ধরো বাজারে যায় সব কিছু আনতে, কিন্তু গিয়েছিল, কিন্তু আমার বলতে আর মনে ছিল না, সেই জন্যে। তার যতটুকু ছিল, যাই হোক আমার আজকের মতো কাজটা হয়ে গেছে। তো এরপরে আবার ধরো নিয়ে আসবে, তারপরে আবার কোনো কিছু খাওয়া হবে। তো যাই হোক, ওইদিকে তোমার এই যে কচুরিগুলো করতে করতে একবার নেড়ে দিলাম, তো তারপরে যাই হোক হয়ে গেছে। তো এই যে চারজনের জন্যেই তোমার বেড়ে নিয়েছি। তো ওরা তো ধরো ভিডিওতে মানে কেউ আসতে চায় না, তোমরা তো জানোই, সেই জন্যে সবার জন্যে বেড়ে রেখে দিয়েছি। আর তো আমি এখন খাওয়া দাওয়া করছি। তো তারপরে আবার ওরাও ধরো পরে খেয়ে নিয়েছিল। তো খাওয়া দাওয়া করে আমি ভাত বসিয়ে দিয়েছি উনুনে। ভাত বসিয়ে দিয়ে তারপরে মাঠে গিয়েছিলাম। তো এগুলো হচ্ছে যে বেথর শাক। তো তোমরা তো জানো যে আমাদের মাঠের মধ্যে বাড়ি, আর মধ্যে তোমার বাড়ি, আর চারিপাশে তোমার মানে সব কিছু ধরো সবজির জমি বলতে পারো। তো মানে এই শাকগুলো ছিল একটা ভুট্টার জমিতে, তো সেখানে গেলাম। তো এত মানে বেথর শাক হয়েছে কি বলবো। আর কি বলতো যে ওরা ওই ভুট্টার জমিতে কাউকে নামতে দেয় না, কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন ওই জমিওয়ালা ছিল না, সেই জন্যে তোমার তাড়াহুড়ো করে খুব একটা মানে বেশি আনেনি, আর অনেকটাই বড় বড় হয়ে গেছে। তো আমি আবার যেগুলো ধরো ফুল ফুটে গেছে, মানে একটু ধরো বুড়ো বুড়ো হয়ে গেছে, সেগুলো নেইনি, যেগুলো জালি জালি ছিল সেগুলোকেই নিয়েছি একটু আগা আগা দেখে। তো এর আগে যখন গিয়েছিলাম আরেকদিন আনতে, তো এত মানে খুব মানে ছোট ছোট ছিল আর মানে খুব সুন্দর ছিল। তো আরেকদিন ধরে নিয়ে এসেছিলাম, আর এই আজকে ওই ভুট্টার জমি থেকে। তো যাই হোক, আমি শাকগুলোকে বেছে নিলাম, বেছে নিয়ে তারপরে যে রান্নাও করে নিয়েছি। তো রান্না তোমার এমনি বেশি কিছু আজকে রান্না করিনি। ওই যে তোমার সকালে যে কচুরির সঙ্গে আলুর তরকারিটা করেছি সেটা ছিল, আর অল্প একটু মসুর ডাল করেছি, বেথর শাক করেছি, আর তোমার ওই যে দুটো ডিমের অমলেট করেছি। তো আজকের মেনু এটাই। তো যাই হোক, ওই যে রান্না করে টুকিটাকি যেগুলো কাজ ছিল সব সেরে নিয়েছি। সেরে নিয়ে তারপরে এই যে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো ধরো যে ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যে আমার একটা নাইটের ব্লাউজ তোমার একটু ধরো ফেসে গেছে, তো সেটাকেই তোমার যে সেলাই করবে। আর এইগুলো কি বলো তো যে সেলাই মেশিনে দিলে 10 টাকা করে 20 টাকা নিয়ে নেবে। তো যেহেতু ধরো আমি এক একটু হাতের কাজ জানি, সেই জন্যই বসে পড়লাম এই দুটোকে নিয়ে। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।